একুশ মানেই আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। একুশ মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসে বুক পেতে দেওয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার বান্ন আসছে, ঊনসত্তর আসছে, একাত্তর ফিরে আসছে। একুশ মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। একুশ মানে অতীত নয়, আগামী, মৃত্যু নয়, জন্ম। একুশ মানে শাশ্বত বাংলার হিজল তামাল, ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি, পদ্মা নদীর মাঝি, ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা সারাদিন, আমি কি ভুলিতে পারি? একুশ মানে আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। মায়ের অশ্রু ভেজা চোখে আবার আশার ঝিলিক ফিরে আসছে, পিতার তপ্ত বুকে আবার বিশ্বাস ফিরে আসছে, সন্তানের ম্লান চোখে আবার স্বপ্ন ফিরে আসছে। একুশ মানে আসছে, আসছে, আসছে। একুশ মানে তাজুল ফিরে আসছে, শোষণের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ আসছে, সম্মিলিত সংগ্রাম আসছে, পুঁজিবাদের জন্য চরম আঘাত আসছে। একুশ মানে আসছে, বাংলা ভাষার দিন আসছে, কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে, দুনিয়া কাঁপানো দিন আসছে। এই একুশ মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ, নদীতে রূপলি মাছ, পালের নৌকো। একুশ মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন। একুশ মানে জয়নুলের ছবি, নজরুলের কবিতা, হৃদয়ে মথিত রবীন্দ্রনাথের গান। একুশ মানে আমার সোনার বাংলা। একুশ মানে পয়লা বৈশাখ। একুশ মানে শহীদের পায়ের শব্দ। একুশ মানে অজর, অমর, অবিনশ্বর। একুশ মানে আসবে, একুশ মানে আসছে, শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে। একুশ মানে আসছে, একুশ মানেই আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। একুশ মানেই আসছে, আসছে, আসছে।